আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। হিজরি ষোলো সালের ঘটনা। হজরত ফারুকে আজম তখন খেলাফতের মসনদে সমাসীন। ইসলামী বাহিনী বিভিন্ন রণাঙ্গনে বীরত্বের সাথে লড়াই করছে, আর শহরের পর শহর মুসলমানদের হাতে পদানত হচ্ছে। সেনাবাহিনী এখন ফিলিস্তিনের উপকণ্ঠে। হজরত আমর ইবনুল আস ঘেরাও করে রেখেছেন। ফিলিস্তিন খ্রিস্টানরা অবরুদ্ধ হয়ে আছে সেখানে। অবশেষে নিরুপায় হয়ে তারা মুসলিম সেনাপতি আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলার নিকট সন্ধির প্রস্তাব পাঠাল। সাথে সাথে এও বলে পাঠালো যে মুসলমানদের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু যদি স্বয়ং ফিলিস্তিনে আসেন তাহলে তার নিকট আমরা এই শহর ছেড়ে দেব। মুসলিম সেনাপতি সবকিছু লিখে পাঠালেন মদিনায়। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু বিশিষ্ট সাহাবাই কেরামের নিকট পরামর্শ চাইলেন। অবশেষে তার ফিলিস্তিনে যাওয়াটাই সাব্যস্ত হল। অর্ধজাহানের খলিফা চলেছেন ফিলিস্তিনের পথে একটি পবিত্র শহরের দখল বুঝে নেয়ার জন্য। কিন্তু সফর অত্যন্ত মামুলি, সেখানে নেই কোনো আড়ম্বরতা বা বাদশাহী শান শওকত। সাথে একজন মাত্র খাদেম, উটও মাত্র একটা, ছাতু ভর্তি একটা থলে, পানি পান করার জন্য একটা মাত্র কাঠের পেয়ালা। কখনো তিনি উটের পিঠে চড়েন আর খাদেম তার লাগাম ধরে হেঁটে চলে, আবার কখনো খাদেম উটের পিঠে চড়ে আর খলিফা তার লাগাম ধরে চলতে থাকেন। এভাবে পাড়ি দিলেন দীর্ঘ মরুভূমির পথ। একটানা কয়েকদিন সফরের কারণে শরীর ধুলিমলিন, চুল উস্কো খুস্কো, জামা কাপড় ছেঁড়া ফাটা। একটানা পথ চলতে চলতে উটের খুর ক্ষয়ে গেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সে উট। এভাবে তিনি পৌঁছে গেলেন ফিলিস্তিনের উপকণ্ঠে। মুসলিম সেনাপতিসহ অন্যরা ছুটে এলেন স্বাগতম জানানোর জন্য। কিন্তু এ কি, খলিফার যে দীনহীন অবস্থা! মুসলমানদের খলিফার নামেই যার পৃথিবী কাঁপে থরথর করে, তিনি এই দীনহীন বেশে হাজির হবেন খ্রিস্টান পাদ্রী আর গণ্যমান্য রাজবর্গের সামনে? তারা ভাববে কি, এতে তো মুসলমানদের মাথা কাটা যাবে। এসব ভেবে তারা হুষ্টপুষ্ট তুর্কি ঘোড়া আর রাজকীয় পোশাক হাজির করলেন খলিফার জন্য। বললেন, আমিরুল মুমিনিন, এগুলি পরিধান করে আমাদের ইজ্জত রক্ষা করুন। খলিফা বললেন, আল্লাহ পাক আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন, এটাই আমাদের জন্য যথেষ্ট ইজ্জত। পাওয়ার জন্য মূল্যবান পোশাক পরিচ্ছদের কোনো প্রয়োজন নেই। মোট কথা, খলিফা এভাবেই ফিলিস্তিনে প্রবেশ করলেন এবং চুক্তিনামা লিখে খ্রিস্টানদের নিকট থেকে শহর বুঝে নিলেন। সুবহান আল্লাহ। আল্লাহ তালা ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করুন। সকলে লিখি আমিন। ভিডিও কি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।